দেখো সানি যাওয়ার সাথে সগুন দারাম আর ব্লকরে আসি জড়ি বেশি মেয়া ইস্তি আর যখন উডুক তখন কুড়ি উ আগুকা যাতে আরো না তো নয় নো ইব উডু আর নয় হেলমেট হরিট অসুবিধা হোক তো আর কি হেলমেট হরু আর কিছুদিন আগে আর কি এডিট বা আর ভিডিও পোস্টে আর ওনার ব্লগ ব্যাংকার ডিলিট কষ্ট বুঝা চা কষ্ট ভিডিও কর তো যদি আবার বই পোস্টা তো নিজে আরও বাড়ি বুঝা তো মনে কিন্তু চলো জাহাকে হয়ে পোস্ট গিয়ে আর নয় বাবা আর আলেসেন এন হল দাগ এ ওখান উডুক কিছু দূর চাতে গলি এতই দাশে আর পুরো চি হিসেবে তিলিং চালা চি লাইন কারণ সিক্রেট গিয়ে আর অনেকে চালাউ কম দাদা আর নিলে কোয়া পুচকি অপু হপন জাকা জমক দূর তার নয় গরম ঠানগে দুড়ু ফলে আর গল্প বড় না তারপর গল্প পড়ে নিত দ আলে দলে আতসলে উডুমাতে পুলিশ অপুর বুঝে

Oh nak buat mana cream Hmm. Oh nak buat macam sebab apa? Okay. So guys, hari ni yang pilih dua pilihan wah. Akhirnya kita. Akhirnya nanti kau cili ni. Ini benci berani. Akhirnya nanti. Adra kuda. Adra kuda. Adra kuda. Adra kuda. Jatuh tu jani. Tuhaja. Chala chala. In in cili kan yang mana tu je? Kuda tu dah tu. Orang kap tu bangat tu tu. Noda tu tu.

माँ आम जाना शतुकान छुबी को हिम्मा अपूरबा छुबी आदिना बदमा सोटन भागे छुबी बाे तुल दिन भागे भिडियो चेक बड़ा उद्भुट उद्भुट काजकर्मे दा लिंगे दर कहते दुर्ब में दुर्ब में चो itu tu dulu kat sini, pos lima, dulu kat tiga sih. Ada apa tu? Kiyo-ren kiyo ni Kiyo-ren Kiyo-ren kiyo Sekejap, sekejap, sekejap Aduh, takut Dekat sekejap Sekejap Alang-alang di tiba-tiba kira

तो उधर देखो कितना अच्छा लग रहा है क्या अच्छा तेक... लग रहा है <laughs> एखन सूर्यास्त तो हो रहा है आप <laughs> लोग देख रहा हो हम दर तो वीडियो दायित्वी एमान जहाँ भिडोक अली माने चे কেন উনে বেড়া বেটা ছিল না আগে লাজক কানে এডি জুড়গে লত পিছি আটিংটা টানল টিমটা টানাটা পুখান তো না বোতম হাস না মা তো ইস নি তো আসলে পরে আমাদের কোনো কাজ হলো না যে ভালো ফটো আর নেটওয়ার্ক বাই কমিতে আর নি বাইসব কথা লিন কেন ভিডিও বেপারি কেন মজা যা লিন না ওনা তো পুরো গন্ডা হই কেন লাগি ভাঙ হই কেন তো রুড়লে আলো তো ভালো চ্যানেল